বন্ধুরা, আপনার যে কোনো মনের ইচ্ছে আপনি পূরণ করতে পারবেন নিজেই। কি করবেন? বৃহস্পতিবার দিনকে একটি লেবু গাছের সামনে চলে যান, লেবুর পাতা নিয়ে নেবেন, পাতার পেছন দিকে লাল মার্কারের মার্কার দিয়ে পেন দিয়ে আপনি স্বস্তিক আঁকুন। একটা স্বস্তিক চিহ্ন এঁকে নেওয়ার পর আপনি রসুনের মাথার ওপর যে শিকড়টি থাকে সেটা একটু নিয়ে নিন, কিছুটা অংশ নিয়ে নিন। এবার চলে যান যে কোনো বট বৃক্ষের তলায়, ওখানে গিয়ে মাটির তলায় পুঁতে দিন। শুক্রবার দিনকে টানা সাতাশটা শুক্রবার দিন এই কাজটি আপনি করবেন। পশ্চিম দিকে মুখ করে কাজটি করতে হবে এবং আপনার মনের ইচ্ছাটি বলতে হবে। আপনি দেখবেন আস্তে আস্তে আপনার মনস্কামনা পূর্ণ হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।